সতেরো নম্বরে সতেরোর এক, একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস, অ্যান্টনি মূলধনের অনুপাত বছরের শেষে মোট লাভ এত, অ্যান্টনির লাভ কত হবে? তাহলে এই অ্যান্টনি আমাদের ব্যবসার নামগুলো লিখে দিই, এস সমীর, ইদ্রিস, আর একজন হচ্ছে অ্যান্টনি। তো এদের অনুপাত হচ্ছে one is to five is to six is to one is to five is to one is four. তো এটা যদি আমরা যদি এদের লসাগু দিয়ে গুণ করে দিই, লসাগু হবে ষাট, তাহলে ষাট দিয়ে গুণ করলে ছয় দশে ষাট, ষাট দিয়ে গুণ করলে পাঁচ বারো ষাট, পনেরো, দশ is to পনেরো, দশ is to বারো is to পনেরো। তো মোট লাভ হয়েছে সাঁইত্রিশশো টাকা। তাহলে অ্যান্টনির লাভ, এ এর লাভ, লাভ হবে অ্যান্টনি এই যে দশ প্লাস বারো প্লাস পনেরো বাই পনেরো ইন্টু সাঁইত্রিশশো, তাহলে এটা সাঁইত্রিশশো একশো, তার মানে হচ্ছে পনেরোশো টাকা লাভ হবে। তাহলে এর উত্তরটা হবে পনেরোশো টাকা অ্যান্টনির লাভ। দু নম্বর, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবের মূলধন অনুপাত two is to three, Pritha and Rabeya two is to three. Rabeya ও জেসমিনের, আচ্ছা রাবেয়া আবার জেসমিন আছে, জেসমিনের অনুপাত হচ্ছে four is to five, four is to five. তাহলে এখানে আমরা রাবেয়া লিখতে পারি, এটাকে চার দিয়ে গুণ করলে চার দুগুণে আট is to বারো। আবার এখানে রাবেয়া is to jasmine, সেটা ইকুয়াল, এটাকে আমরা তিন দিয়ে গুণ করব, তিন চারে বারো is to পনেরো। তাহলে আমাদের পৃথা, রাবেয়া এবং জেসমিনের অনুপাত হবে আট is to বারো is to পনেরো, আট is to বারো is to পনেরো। এটা এখানে উত্তরটার জায়গাটা লিখে দিই আট is to বারো is to পনেরো। এবার হচ্ছে তিন নম্বর, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা। রাজীবের মূলধন ছশো টাকা এবং লাভ নশো টাকা। আফতাবের লাভ কত? এখানে মোট লাভ আমরা জানি লাভের পরিমাণ এবং মূলধনের অনুপাত সমান হয়। তো রাজীবের মূলধন ছশো টাকা, রাজীবের মূলধন ছশো টাকা বাই আফতাবের মূলধন এক্স, আমরা এ দিয়ে আফতাবকে বোঝাচ্ছি এক্স। তাহলে রাজীবের লাভ কত? রাজীবের মূলধন ছশো টাকা এবং লাভ নশো টাকা। মোট লাভ পনেরোশো টাকার থেকে নশো টাকা বাদ যাবে, ছশো টাকা হবে। তাহলে আমরা লিখতে হবে সুতরাং ছশো, এটা ছ হাজার, ছয় হাজার বাই এক্স ইকুয়াল টু নশো বাই ছশো। এটা তিন দিয়ে কাটলে তিন দুই, তাহলে এক্স ইকুয়াল টু হবে ছ হাজার গুণিত দুই বাই তিন, তাহলে এটা হবে চার হাজার, চার হাজার টাকা। তাহলে উত্তরটা হবে চার হাজার টাকা। এবার হচ্ছে চার নম্বর, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত তিন is to আট ইন্টু পাঁচ, তিন is to আট ইন্টু is to পাঁচ। প্রথম ব্যক্তির লাভ দ্বিতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম। তাহলে আমরা যদি লিখি তাহলে মোট কত টাকা লাভ হয়েছে? তাহলে আমরা ধরি তিনজনের লাভের পরিমাণটা, এটা হলো লাভের পরিমাণ, এটা অনুপাত, এটা হচ্ছে লাভের পরিমাণ, লাভের পরিমাণ three X eight X five X টাকা। এটা অনুপাত বললাম না, এটা পরিমাণটাই বললাম, যার জন্য টাকা কথাটা লিখলাম। তাহলে শর্তানুযায়ী তাহলে মোট লাভ কত? পাঁচ তিন আট পাঁচ তেরো, হুম আট পাঁচ তেরো তিন ষোলো এক্স টাকা। তাহলে শর্তানুযায়ী দেখো, তাহলে শর্তানুযায়ী বলছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, তৃতীয় ব্যক্তির লাভ X five X minus three X equal to ষাট, সুতরাং টু এক্স ইকুয়াল টু ষাট, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে তিরিশ। তাহলে আমাদের কি চেয়েছে? ব্যবসায় মোট লাভ হয়েছে, ব্যবসায় মোট লাভ সিক্সটিন এক্স সমান সিক্সটিন ইন্টু তিরিশ, তিনশো আটচল্লিশ, চারশো আশি টাকা। তাহলে উত্তর জায়গাটায় লিখে দিই চারশো আশি টাকা। এবার হচ্ছে পাঁচ নম্বর, জয়ন্ত অজিত কুণাল মোট পনেরো হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত অজিত কুণালের লাভ যথাক্রমে জয়ন্ত লাভ জয়ন্ত অজিত কুণাল এদের লাভের অনুপাত হচ্ছে আটশো is to এক হাজার is to বারোশো। তাহলে এটাকে ছোট করলে আট is to দশ is to বারো, আরও ছোট করলে দুই দিয়ে four is to five is to six. তো এইটাই আবার মূলধনের অনুপাত হবে, এটা লাভের অনুপাত, এটাই মূলধনের অনুপাত হবে। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল? তাহলে জয়ন্ত নিয়োজিত করেছিল করেছিল দেখো পনেরো হাজার টাকা দিয়েছে, তাহলে পনেরো হাজার গুণিত জয়ন্তর অনুপাতটা হচ্ছে চার বাই চার প্লাস ফাইভ প্লাস সিক্স সমান হচ্ছে পনেরো হাজার গুণিত চার বাই পনেরো এক হাজার, তাহলে এটা চার হাজার হলো। তাহলে এখানে চার হাজার টাকা লিখে দিচ্ছি।